বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, অনেক ভাই আমাকে ফোন দিয়ে মাহিন্দ্রা যুব গাড়ি খুঁজতেছিলেন। তো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা মাহিন্দ্রা কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটি হলো Mahindra five seven five jubo গাড়ি। তো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভিউয়ার্সরা দেখতে পারছেন গাড়িটি এখনও আনটাচ অবস্থায় আছে। তো গাড়িটির মডেল দুই হাজার বিশ সালের মডেল। তো গাড়িটি এখন পর্যন্ত মালিক পক্ষ থেকে বলা হয়েছে কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো সামনের চাকা অরিজিনাল, গাড়ির আউটলুকিং দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছুতে মার খাওয়া বা পচা বা মরিচা জং নেই। তো দেখতে পাচ্ছেন গাড়ির ফা ফুয়েল পাম্প, গাড়ির ইঞ্জিন সব কিছু অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছুতে মরিচা বা পচা খাওয়া নেই। আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখতে থাকুন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল গাড়ির সাথেই নেওয়া। তো গাড়িটা দিয়ে আপনারা ইচ্ছা করলে হাল চাষও করতে পারবেন, এছাড়া কেরিংয়ের জন্য পারফেক্ট। তো গাড়িটি যারা নিতে চান আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের আশেপাশে রয়েছে। এছাড়া আমির ট্রাক্টর বিবাড়িয়াতে যোগাযোগ করলেও গাড়িটি নিতে পারবেন। আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কথা বলে গাড়ি নিতে পারেন। তো গাড়িটির বর্তমানে ঘন্টার মিটার পঁয়ত্রিশশো ঘন্টা রানিং। পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি আপনারা জানেন যে কীরকম চলেছে, মাত্র অল্প দিন চলছে গাড়িটা, বেশিরভাগ বসাই ছিল। তো যে অবস্থায় আছে মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা। তার মধ্যে অবশ্যই দামাদামির অপশন আছে, সেটা মালিকের সাথে কথা বলে গাড়ি কম বেশি করে নিতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।